শুরুর দৃশ্যটা নীরব উত্তেজনায় ভরা। রাত নেমে এসেছে, ঘরের বাতিগুলো জ্বলছে, কিন্তু একটা অব্যক্ত উদ্বেগ ঘুরে বেড়াচ্ছে, ফুলকি এখনও বাড়ি ফিরেনি। ছোট বড় সবাই একবারে চিন্তায় পড়ে যায়। তমাল হুড়মুড় করে বলে, এত রাত হয়ে গেল, ও ফিরছে না কেন? বাইরে একা থাকলে কি ঘটে না? কথাটা যেন বাড়ির ভেতরকার হালকা কাঁপুনি বাড়িয়ে দিল। কলসেট পেয়ে যে বাঁচতে থাকে। অরণ্য ফোন ধরেন, কণ্ঠে উৎকণ্ঠা, কি ওর বাড়ি ফেরা লাগবে? ওটা এখনও এসেছে কি? তমাল চট করে বলে, না, ও এখনও ফিরে না। আমি তো বলি, যদি রাতে কেউ একা বাইরে থেকে যায়, রাস্তায় বিপদে পড়তে পারে। এই কথাই সকলেই আরও বেশি উত্তেজিত হয়। সবাই বেরিয়ে গিয়ে খোঁজাখুঁজি কিংবা রাস্তায় টহল দেওয়ার কথা ভাবে। কিন্তু ঠিক তখন অরণ্য এমন এক কথা বলেন যে সবার রেশ কাটিয়ে দেয়। রাস্তায় এক বিপজ্জনক ঘটনার কথা তিনি প্রত্যক্ষ করেছেন, একদল গোন্ডা তাকে ভোগাতে এসেছে এবং সেই ঘটনার মধ্যেই ফুলকি হঠাৎ এসে তাকে উদ্ধার করে পাঠিয়েছেন। মুখে মুখে সেই কথা ছড়িয়ে পড়তে কারো মুখে হাসি ওঠে, কারো কণ্ঠে আতঙ্ক। কি বলছো, ফুলকি গর্ভবতী হয়ে রাস্তায় ঝগড়ায়? কেউ সেটাকে ভেবেই বোধহয় স্তম্ভিত। অরণ্যের কণ্ঠায় একরকম কাঁপুনি। সে বলে, তারা আমাকে ভীষণভাবে আঘাত করতে বসেছিল, ও এগিয়ে এসে আমাকে বাঁচিয়ে নিয়ে গেছেন। আমি ওকে পাঠালাম, আমি নিজেই চলে এলাম, কিন্তু ও এখনও বাড়ি আসেনি। কি হয়েছে? এই কথাগুলো সবার মনকে কাঁপিয়ে তোলে। ফুলকির মতো কোমলমতি মেয়ে এমন ঝুঁকি নিয়েছে সেটা কেউ বিশ্বাস করতে চায় না। ডর খুলে ফুলকি ঢুকতেই ঘরের সবাই যেন স্বস্তির নিঃশ্বাস নেয়। কিন্তু স্বস্তি আর বিস্ময় একসাথে, সবাই তাতেই ধাওয়া করে ওঠে, এত দেরি কিসের? সত্যি কি তুমি রাস্তায় কথা হয়ে গিয়েছে? ফুলকির চোখে ক্লান্তি, কণ্ঠে অকুণ্ঠ ধৈর্য। সে শান্ত গলায় বলে, তোমরা যেটা শুনেছ সেটা অরণ্যই বলেছে। আমি বহুবার বলেছি পার কাছে যেন আমার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ না করে, কিন্তু তিনি বারবারই পিছু নেন। আজকে অফিসও খাবার নিয়ে এসেছিলেন। আমি চাইনি বলিনি ওকে এভাবে করতে। হেমন্তী একটু হেসে বলল, তাই তো, ও তো তোর ভালোর জন্য করেছে, খাটিয়ে তোকে কিছুটা আরাম করাতে চেয়েছে। তবুও ফুলকি মৃদুকণ্ঠে প্রতিবাদ করে, আমি যদি না যেতাম ওর উপর যা হতে পারত, তাই আমাদের দায়িত্ব নেওয়াই উচিত ছিল। কথাগুলোর মাঝে একটা বিস্ময়কর দৃঢ়তা লুকিয়ে আছে। ফুলকি নিজেকে ছোট করে দেখাতে চায় না, সে চায় বোঝাতে যে সে নিজের রক্ষাকর্তা নিজেই হতে পারে। তবুও বাড়িতে একটা উদ্বেগ কাজ করে। ফুলকি গর্ভবতী, তার শরীর আর ভবিষ্যৎ সন্তানকে নিয়ে তাদের ভয়ের কাগজে লেখা থাকে। কেউ তাতে কড়া কথা বলে, কেউ ধীরে ধীরে প্রশংসা করে। ফুলকি অবিচল, আমি বাড়ি থেকে চলে যাব না, আমার পরিবার এখানে, আমি এখানেই থাকব আর এখান থেকে কাজ করব। এই যে দৃঢ় বক্তব্য সবাইকে ভাবায়, সে সত্যি নিজের সিদ্ধান্তে অনড়।
ঘটনাচক্র বদলে অফিস নয়, কনস্ট্রাকশনের বড় প্রজেক্ট নিয়ে সেখানে উত্তেজনা তুঙ্গে। অদ্ভুত শিলালিপির মতো একটি কোম্পানি বাংলা নামের কাজের টাকা আগে থেকেই নিয়েছে, তবুও কাজ ধরেনি। কর্মচারীদের মনে দুশ্চিন্তা, যদি সমস্যা বড় হয়ে ওঠে সমস্ত ঘুষও ঘটকে ফাঁস হবে। এক কর্মী ভীত কণ্ঠে বলতে থাকে যে ম্যাডাম যদি সরাসরি মালিককে বলেন তাহলে সব ফাঁস হয়ে যাবে। এখানেও ফুলকি দ্বিধাহীন। সে দৃঢ়ভাবে ঘোষণা করে, এ কাজ আর ওই কোম্পানিকে দেওয়া হবে না, আমাকে মালিককে বলুন এত তৎক্ষণাৎ আমার সঙ্গে যোগাযোগ করতে। এমপ্লয়িরা গোলমেলে চাহনি করে, কারণ তারা জানে যারা ঘুষ নিয়েছে তারা ধরা পড়লে বিপদ ভয়ানক হবে। কিছুক্ষণের মধ্যেই মালিক আসে। আচরণে ঘুষ দেওয়ার চেষ্টা মানে সবকিছু পুরনো নিয়মে মিটিয়ে ফেলা, কিন্তু ফুলকির ঠান্ডা হাওয়ার মতো। সে অটলভাবে বলে, এই কাজ আর আপনার হাতে আসবে না, নতুন কনস্ট্রাকশন কোম্পানি নিয়োগ করা হবে। মালিক ক্ষিপ্ত হয়ে চলে যায় এবং শোভনবাবুর কাছে অভিযোগ করে, এই মেয়ে থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না, তাকে যে কোনোভাবে থামাতে হবে। সে ইঙ্গিত করে যে রাতেই ব্যবস্থা করা হবে। রাত নামতেই এক অন্ধকার প্রতিশোধের ছাপ দেখা যায়। ফুলকি অফিস থেকে বেরোচ্ছেন, হঠাৎ রাস্তার মোড়ে কয়েকটা অচেনা ব্যক্তিরা গাড়ি আটকায়। অশালিনী কণ্ঠে তারা বাজে ভাষায় হুমকি দেয়। হঠাৎই গোষ্ঠীর এক সদস্য ফুলকির দিকে আগুন গরম করার মতো বন্দুক তুলে ধরে। ফুলকি বেরিয়ে দাঁড়ায়, কণ্ঠে অট্টহাস্য ছাপ, তোমরা কি ভাবছ, আমি কি তোমাদের শেষ করে দেব না? কিন্তু তাদের উত্তর কেবল জঘন্য উক্তি, ম্যাডাম এবার তুমি সেরে যাবে, আর কোনো দেম পড়বে না। তখনই অরণ্য, যিনি তার পাশে ছিল না, সে ছুটে এসে ফুলকিকে ঢেকে নিলে বন্দুক ছুঁড়ে পড়ল অরণ্যের কাঁধে। সে মাটি ছুঁয়ে পড়ে। মুহূর্তের মধ্যে পৃথিবী কেঁপে ওঠে। ফুলকি কোনো ভয় ভাঙা মেয়ের যে রাগে ঢেউ তোলে, সে একে একে গুন্ডাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। ঘাম গরম হাত, চিপা চিৎকার, সব কিছুকে পেছনে ফেলে সে লাঠি মুষ্টি দিয়ে এক একজনকে ছিন্ন ভিন্ন করে দেয়। লোকজন ভিড় জমে, কেউ ফোন ধরেই বলে, অ্যাম্বুলেন্স, পুলিশ। ফুলকি আহত অরণ্যের পাশে এসে কাঁপা গলায় প্রশ্ন করে, তুমি কেন এগিয়ে এলে? আমি নিজেই সামলাতে পারতাম। অরণ্য গলা ভাঙা সুরে বলে, তুমি আমার কাছে আছো, তোমার সমস্যা আমার, আমি তোমার রক্ষাকর্তা, আমি নিঃশঙ্ক। এই কথাগুলো শুনে সকলের চোখ ভিজে আসে আর মনেই হয় কতটা আত্মসাৎ মানুষ করতে পারে। অরণ্যকে হাসপাতালে নেওয়া হয়। ডাক্তারের কক্ষের বাইরে জড়ো হয় রাজপরিবারের সবাই। তারা একে অপরকে দেখলে অবাক হয় যে অরণ্য এত বড় পরিবারের মাঝে একারকমই বন্ধন পেয়েছে। তমাল ঘনিষ্ঠ কণ্ঠে বলে, এখন থেকে আমরা তোমার পরিবার, তুমি আর একলা নও। অরণ্য বিস্ময় ভরা চোখে দেখে, এমন স্নেহিক বোধ তাকে কখনো আশায় ফেলেনি। সে বলতে চায়, আমি কিভাবে বিবৃতিকে বোঝাবো, আমি যেন মানুষগুলোর জীবন দায়িত্বে খেপে গেছি।
এরই মাঝে একটা হালকা মুহূর্ত আসে। রুদ্র বাড়িতে এসে মিষ্টি নিয়ে ফুলকিকে শুভেচ্ছা জানায়। সে ঘোষণা করে যে সে নবাবগঞ্জে কাজ শুরু করতে যাচ্ছে। রুদ্রের মুখে মিষ্টি দিয়ে খাওয়ানোর মুহূর্তটা সাধারণ, তবুও সেখানে অরণ্য হঠাৎ হস্তক্ষেপ করে। রুদ্রের হাত থেকে মিষ্টি নিয়ে প্রথমে নিজে পরীক্ষা করে দেখে ফুলকির নিরাপত্তা হিসেবে, যেন কিছু ক্ষতিকর না থাকে। রুদ্র একটু বিব্রত হয়। সে চেয়ে দেখে কাঁধে ব্যাখা ওষ্টার রেখা। কে এই যুবক? কেন ও এতই হস্তক্ষেপ করছে? রুদ্রের মনে ক্ষোভ জাগে, কে তুমি? আমার হাত নিলে কেন? কিন্তু অভ্যন্তরে একটা আলাদা সন্দেহও থাকে, এই মানুষটার আচরণ সুদূর প্রসারী। পর্বটি শেষ হওয়ার আগে ফুলকি আর অরণ্যের মধ্যে কথোপকথন হয়। অরণ্য বলে, আপনি আমাকে মহৎ দায়িত্ব দিয়েছেন, আপনার স্বাস্থ্যের দায়িত্ব আমি নিয়েছি, সেটা ভুলে যাওয়ার অধিকার আমার নেই। ফুলকি কণ্ঠে মৃদু মায়া, আবারও কি তুমি আমার পাশে থাকবে? অরণ্য বলে, আমি থাকব, আমি তোমাকে রক্ষা করব, তোমার বাচ্চার যত্ন নেব। এই প্রতিজ্ঞার মধ্যে একটা গভীর মানবিকতা লুকিয়ে আছে, দুইটি মানুষের মধ্যে গড়ে ওঠা স্নেহ, দায়িত্ব ও আত্মবিশ্বাস। শেষ দৃশ্যে হাসপাতালের করিডোরের অন্ধকারে সবাই মিলিত হয়ে দাঁড়ানো, কেউ চুপচাপ কাঁদছে, কেউ চুপচাপ আশার আলোক দেখছে। ফুলকি ভাবছে, জীবন তার সামনে একেবারে বদলে গেছে। কাজের প্রতিশ্রুতি, ঝুঁকি, সহমর্মিতা সবকিছুরই মিল খুঁজে পায় সে। আর দর্শক মাস্টার কন্থার মতো পর্বের শেষে চাপে ওঠে, আগামী পর্বে কি হবে?
That was the drama that fans have come to expect from Genoa Country. This was not just another day in the lives of the Abbotts, the Newmans, and the others. It was a turning point, filled with ultimatums, accusations, and shattered trust. The spotlight quickly shifted onto Sally Spectra and Billy Abbott, who found themselves once again at odds. Sally, portrayed by Courtney Hope, had finally reached the end of her patience. After weeks of back and forth, misunderstandings, and pressure from multiple sides, she decided it was time to draw the line. She confronted Billy, played by Jason Thompson, and put down a powerful ultimatum. Either he straightens out and stops this reckless spiral, or their relationship will be over. Sally's decision didn't come out of nowhere. For some time, she has seen Billy get pulled deeper into Kane Ashby's schemes. While Billy insists that Kane's latest plan could secure everything they've ever wanted, Sally sees nothing but disaster on the horizon. She doesn't want to be a scapegoat or wind up in prison for crimes she didn't commit. Her instincts tell her that Kane's so-called opportunities are nothing but traps waiting to close in, and she's not willing to gamble her future for Billy's risky ambitions. Meanwhile, Billy continues to argue the opposite. He's convinced that Kane's AI project is their golden ticket, a way not only to get ahead financially, but also to strike back at Victor Newman. Victor has always seemed like a giant shadow in Billy's life, and this new technology might finally give him the upper hand. For Billy, this is personal. For Sally, it's a dangerous obsession.
The disagreement between them intensifies, leading to a heated argument once they return to the apartment. Billy tries to spin the plan as the chance of a lifetime, while Sally points out that every single move seems motivated by his rivalry with Victor. She accuses him of caring more about revenge than about their safety or their future. The tension in the room is unmistakable, and the chemistry that once bound them now feels only frustration and mistrust. As this battle rages, another storm brews elsewhere. Jack Abbott, portrayed by Peter Bergman, gets wind of the canceled product launch. Billy had sent Jack only a vague text message about the sudden change, but Jack isn't one to accept half-truths. Suspicious and frustrated, he marches straight over to Billy's place to demand answers in person. When Jack arrives, he immediately notices the strained atmosphere. Sally doesn't mince words and makes it clear that Kane is responsible for the disaster. She explains how Kane's so-called alternative plan is not just outrageous, but completely unacceptable, hinting that it borders on blackmail or worse. Jack, always protective of the Abbott name and their family legacy, presses for the whole story. But Billy, stubborn as ever, dodges Jack's questions. He insists that he just needs more time to figure things out. He tries to paint the delay as a minor setback rather than the full-blown catastrophe that Sally is describing. However, Sally has had enough. She issues one last warning to Billy that he has until tomorrow morning to decide where he stands, or she's walking away for good. With that, she storms out, leaving both Abbott men to pick up the pieces. Her exit speaks volumes. Jack quickly realizes that Sally has essentially delivered a breakup ultimatum and that if Billy doesn't change course, he will lose her for good. Jack also begins to wonder whether blackmail's involved, given the cryptic way Sally described Kane's behavior. Billy, offended by Jack's assumptions, denies wrongdoing, but the confrontation only escalates. The brothers clash bitterly over trust, responsibility, and the future of Abbott Communications. Jack insists that Billy has become reckless and cannot be trusted with the company or its